হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো আজ মঙ্গলবার, এখন বাজে সন্ধ্যে সাতটা, আর আমি এই সন্ধ্যে সাতটা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো কেন, কিসের ভিডিও, কিসের জন্য, সেটাই তোমাদের আমি জানাবো। তো আজকে জানো তোমরা ভালো মতন যে আজকে দ্বিতীয়া, তো দ্বিতীয়ার সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আর দেখিয়ে দিই, এই যে আমি অ্যাকচুয়ালি আমার এই টিউবলাইটটার জন্য না এত আলো ফোকাস করে না, মানে সত্যি কথা ভালো লাগে না। তো কিছুই না, নর্মালি আমি ঘরে যেমন থাকি, নাইটি পরেই বেশিরভাগ থাকি। তো আজকে একটু রেডি ফেডি হলাম, ভাবলাম আজকে একটু ভদ্রভাবে তোমাদের সাথে নিজেকে প্রেজেন্ট করি। সবসময় নাইটি পরে সত্যি ভালো লাগে না। তো সিম্পল ঘরেরই জামা কাপড় যেমন নর্মাল সেরকমই পরে আছি, কিছুই না। এই যে এই হলাম আমি। তো চলো, কিসের জন্য কী ভিডিও সবই সব তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কোনো ভয়েস ওভার আমি হয়তো দিচ্ছি না, নিজের ভয়েসেই চেষ্টা করবো। গলাটা খুব বসে আছে, খুব আস্তে কথা বলতে হচ্ছে, তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর বেশি নয়েজ আসবে এই পাখাটা চললে, তো পাখাটা আমি অফ করব। তো ব্যাস এসি চালিয়ে দিয়েছি যাতে পাখার আওয়াজটা একটু কম হয়। আর এই যে সন্ধ্যাবেলা আমি এক কাপ চা নিয়ে হাজির হয়েছি। তো এই যে বিছানার উপর যে এত সরঞ্জাম দেখছো তোমরা মেলা আছে, তো সেগুলোরই আজকে ভিডিও হতে চলেছে। ইয়েস, একদম ঠিক ধরেছো, এগুলো হচ্ছে আমাদের পুজোর শপিং। তো সেই শপিংয়েরই ভিডিও আজকে তোমাদের আমি এখানে আগে চাটা রেখে দিই, সেই শপিংয়েরই ভিডিও আজকে তোমাদের দিচ্ছি। তো চলো, আর কিছু একটা ওই পার্সেলটা আনবক্স করবো, সবই আনবক্স হয়ে গেছে মোটামুটি। ওইটা আজকে দুপুরবেলা দিয়ে গেছে, তো ওটা এখনও আনবক্স করা হয়নি, তো সবার প্রথম ওটাকে আগে আনবক্স করব। আর এখানে এই যে এখনও অনেক জামা কাপড়, অনেক এ আমার মা এখনও মায়ের কাছে পড়ে আছে, এখনও আনা হয়নি সেগুলো। আর কি বলবো, এত বৃষ্টি হচ্ছে, এত জল জমে আছে আমাদের এখানে যে আমি বেরাতে পারছি না। এখনও পার্সেল এসে পৌঁছায়নি, সেই জন্য আরও আটকে আছি আমি। এখনও হয়তো কালকে একটা পার্সেল আসবে, আরও একটা আসার কথা আছে, সেটা ডিলে হতে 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 তার এস্টিমেট ডেলিভারি ছ তারিখ দিয়ে দিয়েছে পুজোর পর। মিন্ত্রা মিন্ত্রা আমার সাথে বড্ড এগুলো না ইনসাফি করছে। তো এই যে এবারে বেশিরভাগ জিনিস আমার মিন্ত্রা থেকেই এসছে। এই ব্যাগটাতে আছে ম্যাক্সিমাম জিনিস, যেটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো কিসের ব্যাগ বা কোথাকার ব্যাগ। এটা বাজার কলকাতার ব্যাগ। আর এগুলো তো মিন্ত্রার আছে, এগুলোরও মিন্ত্রার, কিন্তু এগুলোর প্যাকেট এগুলো অনেকদিন আগে কেনা হয়েছিল, তাই এগুলোর এই কাগজের প্যাকেটগুলো ভোগে পাঠিয়ে দিয়েছি, চিন্তা নেই। আর এখানে তো বুঝতেই পারছো জুতো আছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা আমি ফটাফট স্টার্ট করবো। তো এত ঠান্ডা লেগে আছে যার জন্য মানে আর কিছুই আমার পারছি না নাক টানছি, এত সর্দি লেগে রয়েছে, ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, তার মধ্যে তোমাদের এগুলোকে আনবক্স করে আমি দেখাবো। তো চলো বেশি দেরি করবো না, কিন্তু যেহেতু ঘরে এসি চলছে তার জন্য তাড়াতাড়ি আগে চাটাকে শেষ করবো, নাহলে চাটা ঠান্ডা হয়ে গেলে আরোই ভালো লাগবে না। টনসিল ফুলে আছে খুব আমার, যার জন্য আমি মানে যতবার পাচ্ছি গরম চা খাচ্ছি। তো ব্যাস এইটুকুনি। এমনি আমি চা খেতে খুব ভীষণ ভালোবাসি, যারা আমাকে চেনো, দুধ চা বলো, র চা যা বলো, আর আমার কোয়ান্টিটি এই এক মগ, যখনই খাই এই এক এক কাপ করে কফি মগের কাপের এক কাপ করে চা। তো চলো আর বেশি কিছু বলবো না, ভিডিওটা শুরু করবো। তো এটাকে একটা আনবক্স করবো। তো চলো সবার ফার্স্ট ভিডিওগুলো শুরু করা যাক। বসে পড়েছি চা দেবো। তো যেটা আনবক্স করেছি সেটাই আগে দেখাই, কারণ সেটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। এই যে বক্সটা, এই যে জামাটা দেখাই খুলে একটু। এই টি শার্টটা হচ্ছে আমার দিদির বড় ছেলের জন্য আমি নিয়েছি। এটা আমাদের সোনা, ওকে আমরা সোনা বলে ডাকি, তো সোনার জন্য এটা অ্যাকচুয়ালি পছন্দ ওই মানে আমার দিদিই করে দিয়েছে। আর আরেকটা যেটা বলছি ছ তারিখ আসবে, সেটা প্রচুর, ওটাই ডিলে করছে, জানি না বেচারা দুর্গা পুজোয় পড়তে পারবে কি কালী পুজোয়। যাই হোক আসবে তো বটেই, যদি তাড়াতাড়ি দিয়ে দেয় ভালো। তো এটা শোনার জন্য গেল, এটা আমার নিজের জন্য, ফর my hair. Sorry ন্যাকামো করছি, খুলে দিচ্ছি।
ও আচ্ছা, এটা হচ্ছে শ্যাম্পু, এটা কন্ডিশনার। যেহেতু তোমরা জানো আমি ব্লগে শেয়ার করেছি যে আমি চুলটা আবার স্ট্রেট করিয়েছি, তো এতদিন আমি লরিয়ালের এক্সটেনশনটা আর কি ইউজ করতাম, তো তারপরে আমি এটাতে শিফট করলাম। এটাও দেখছিলাম ভালো অ্যাড, তো শ্যাম্পু, কন্ডিশনার, এটা হেয়ার মাস্ক, এটাকে খুলতে হবে। গন্ধটাই দারুণ শ্যাম্পুটা। গন্ধ নাই। কালকে যেটা আসবে সম্ভবত সিরাম আসবে, আমার আছে এখনও, আমি যেটা ইউজ করছিলাম লাস্ট যে ফাইলটা আমি কিনেছিলাম সেটা এখনও আমার চলছে। সিরাম বলো বা হেয়ার মাস্ক আর শ্যাম্পু লরিয়াল এক্সটেনশন, সেটা এখনও আমার চলছে। তো সেটাই আমি এখন যতদিন না শেষ হচ্ছে ওটাই ইউজ করবো, দেন তারপরে এটাকে ধরবো। এটা অ্যাকচুয়ালি মেনলি হেয়ার ফলের জন্য ভালো, তো দেখা যাক এটাও ইউজ করে। তবে হ্যাঁ, একদমই যেটা দেখে কিনতে হবে, যদি তোমরাও নাও, যদি তোমাদের কেমিক্যাল কিছু করিয়ে থাকো হেয়ারে, তো তার জন্য সালফেট ফ্রি, পারবান ফ্রি এগুলো দেখে কিনতে হবে। যেগুলো অলরেডি এগুলো তাই তাই আমি সালফেট ফ্রি, পারবান ফ্রি এগুলোই ছিল বলে এগুলো পেয়েছি। আর ভালো ডিল ছিল জিনিসটাতে। মোটামুটি এটা আমার পড়েছে হাজার টাকার মধ্যে। এটা তোমার আলাদা করে কিনতে গেলে মোটামুটি ওই এক্সটেনশন থেকেও ওপরে চলে যায় আর কি। তোমরা একটু মিন্ত্রাতেই সার্চ করে নিও, এখন ভালো ডিল চলছে আরও। আমি যখন অর্ডার দিয়েছিলাম তখন এত ডিল চলেনি। আমি এটা আঠেরো তারিখ না উনিশ তারিখ অর্ডার দিয়েছিলাম, তখনও মিন্ত্রাতে সেল চালু হয়নি, তার জন্য আমার একটু কস্টলি পড়েছে, প্রায় তিন চারশো টাকার হেরফের হয়েছে। আমি অর্ডার দেওয়ার পর যখন সেল চালু হলো, যখন দেখলাম দামটা কমেছে, তো তখন একটু আফসোস হলো যে আমি যদি আর কটা দিন ওয়েট করে যেতাম ভালো হতো। যাক গিয়ে কিছু করার নেই। তো নেক্সট এইটা প্রথমেই দেখাই ওয়াইপসের প্যাকেট।
এগুলো অফারে চলছিল অ্যাকচুয়ালি, পঁচিশটা করে এক একটা প্যাকেটে আছে, একটা কিনলে দুটো ফ্রি। আর টোটাল পড়েছে আমার তিন, মানে একটা কিনলে তিনটে ফ্রি, কিন্তু এগুলো হচ্ছে পলিসি। আমার তিন মানে একটার দামই নিয়েছে ওরা নিরানব্বই টাকা, মানে একশো টাকা। তো আমার কাছে মনে হয় যে এগুলো বাইরে মার্কেটে কিনলে ইজিলি তিরিশ পঁয়ত্রিশ টাকা করে পাবে, হয়তো কিছুটা সস্তা। তো তিনটে মিলিয়ে একশো টাকা হিসেব মতন, মানে হিসেব গড়ে পত্তায় একই। তো যাই হোক, তবু ওয়াইপসগুলো নিয়েছি, দুটো ল্যাভেন্ডার আর একটা রোজ। আমার ওয়াইপসটা খুবই লাগে। তো প্রথমে আমি আমারটা দিয়ে শুরু করি। এটা একটা কুর্তি, খুব ভালো জিনিসটা, মানে মেটেরিয়ালটা খুব ভালো, পরে আরাম পাবো। এদিক ওদিক যাওয়ার জন্য কুর্তি লাগে, তো কুর্তি। আর আমি অনেক বছর হয়ে গেছে কোনো কুর্তি কিনিনি, যেগুলো ছিল সেগুলোই পরে পরে চালাচ্ছিলাম, কিন্তু এবারে ভাবলাম দুটো কেনা উচিত। তো আর আমার ট্রায়াল রুমে গিয়ে না এই কুর্তিটা পরে এত আমার ভালো লেগেছে, আর এত ফিন ম্যাট ফিনিশ কালার না, আমি কিনে আনার পর আমার বড় বলছে যে এই কালারটা তোমাকে খুব সুন্দর লাগবে। তো এটা একটা আমার, এটা একটা, এটা বেসিক্যালি একটা টপ, সুন্দর সামনে এরকম মিরর ওয়ার্ক, হাতায় এরকম ক্যাটলগটা এটা দেখিয়ে দিলাম। এটাও একটা টপ, এর সামনেটাও খুব সুন্দর কাজ করা, হাতাটাতেও এরকম সুন্দর লেস বসানো, আর কাপড়টা এই যে এরকম এইরকম পড়বে। তো এটা একটা আমার গেল। আচ্ছা, আমারগুলোই আগে তাহলে দেখাচ্ছি, এখন আমারগুলোই আগে দেখিয়ে নিই। এটাও একটা কুর্তি কিনেছি, এটা মিশো থেকে কিনেছিলাম। হঠাৎ আমার চোখের সামনে এসেছিলো, দেখে ভালো লাগছিল। আর কালো বলো বা সাদা, বিশেষ করে সাদা আমার খুব মানে পছন্দের কালার, তো এগুলোকে আমি হাতছাড়া করি না। খুব ভালো, মানে মোটামুটি এটা সস্তার মধ্যেই পেয়েছিলাম, ওই সামথিং তিনশোর মধ্যে। তো এটা ভালো লেগেছিলো। আর সত্যি কথা বলতে মিশোর কোয়ালিটি জামা কাপড়ের দিকে আমি একদম বিশ্বাস করতে পারি না, কিন্তু এইবারে যেটা এসছে টোটালি আমি ভুল প্রমাণিত হয়েছি, খুব সুন্দর এসছে। আমি বলছি না যে মিশো খারাপ, কিন্তু শৌখিন জিনিসের জন্য মিশো ঘর সাজানো জিনিসের জন্য ঠিক আছে। আমি অনেকবার জামা কাপড় নিয়ে এসে দেখেছি, যত বড়ই নিয়ে আসি না কেন ঠিক কোয়ালিটি ভালো আসে না। তো হেয়ার is the কুর্তিটা, হাতাটা এরকম, এটা একটু গায়ে মারতে হবে, এটা অনেকটা মানে একটু বড় নিয়ে এসেছিলাম এক সাইজ, আগেই বললাম সাইজের দিকে খুব ইস্যু হয়, তো সেই জন্য। আর এই যে পাটটা, তো চলো নেক্সট আমার এতে যাওয়া যাক। শাড়ি এবারে বেশি কিছু হয়নি, বা আমি বলতে পারো আমি নিইনি। আর এই শাড়িটা আমার দিদি দিয়েছে, তো ওই একটাই আমি নিজে থেকে সত্যি কথা শাড়ি আর কিনিনি। এত ভাঁজ করলে না আমাকে আবার ভাঁজ করতে হবে, তাও একটু খুলছি। এটাও মিন্ত্রা থেকে। এটা আঁচল আর ব্লাউজ পিস ছিল, ব্লাউজটা বানিয়েছি। এই যে ব্লাউজ, তার সাথে ব্লাউজটা বানানোর কারণ হচ্ছে আমার এই কালারে কোনো ব্লাউজ ছিল না যেটা আমি শাড়ির সাথে পরতে পারবো। তো here is the blouse. Blouse তো আলাদা করে কিছু দেখানোর নেই। তো এই যে ব্লাউজ, এটার এটাও মিন্ত্রা থেকে। এটা অ্যাকচুয়ালি হচ্ছে জাম্পস্যুট, শর্ট জাম্পস্যুট। কোথাও ঘুরতে ফুরতে গেলে বিচের ধারে, তাই জন্য এটা কোয়ালিটি খুব সুন্দর আর খুব কমফর্টেবল। আমি পরে দেখেছি। এগুলো আমার নেওয়া হয়েছিল জন্মদিনের সময়, অ্যাজ এ জন্মদিন গিফট হিসাবে পরের থেকে। তখন তো আর কোথাও যাওয়া হয়নি, পড়াও হয়নি। আর আমি নতুন জামার ট্যাগ ছিঁড়ি না, যখন পড়ার সময় ছিড়বো মজা আসবে, তো তখন এই এটা একটা থ্রি পিসের সেট, এটা প্যান্ট, জামাটা এটা ওড়না, আলাদা করে কিছু দেখানোর নেই। আমার আর কিছু, ও এটা মিন্ত্রা। এই জিন্সটা আমি অর্ডার করেছিলাম, কিন্তু রিটার্ন করব, কারণ একটু সাইজ ফিটিংয়ের প্রবলেম এসছে। আর যতক্ষণে আমাকে আবার দেবে রিপ্লেস করে, টাইমটা দেখাচ্ছে দশ বারো তারিখ, তাই আমি টোটালি রিটার্ন করে দেবো এটা। দশ বারো তারিখ হলে কী হবে নিয়ে আমার, তাই জন্য এটা রিটার্ন হবে। তবু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম প্যাটার্নের জিন্সটা আমি নিয়েছিলাম।
তো যাক গিয়ে কী আর করা যাবে, এটা রিটার্ন হবে। তো এবার আসছি জুতো। এটা আমার নেওয়া মিশো থেকে, আমার খুব পছন্দ হয়েছিল জিনিসটা দেখতে, কাছ থেকে দেখাই। আর মাপটাও খুব সুন্দর এসছে। তো যাই হোক, এবারে মিশো হয়তো একটু কোয়ালিটির দিকে উন্নত করেছে। তো চলো, এটা হচ্ছে এবছর পুজোর জুতো আমার। আর হ্যাঁ, বলে রাখি যে কটা প্রোডাক্ট আমার অনলাইনে দেখছো, যদি লিঙ্ক চাই কমেন্ট করো বা আমাকে ডিএম করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। মিশো কিন্তু এটার প্যাকেজিং একদম ভালো করে পাঠায়নি, জাস্ট একটা প্লাস্টিক এরকম মুড়ে প্যাকেটের মধ্যে ভরে দিয়ে দিয়েছিল। আমি তবু একটা জুতোর বক্স খুঁজে সুন্দর করে রেখেছি তাতে। এতক্ষণ তো আমার দেখানো হলো সব কিছু, এবার দেখাবো আমার বরের, যেগুলো আমরা কেনাকাটি করেছি। এখনও মায়ের দিদির এগুলো সব আসা বাকি আছে। দিদি যখন আসবে পুজোর সময় হয়তো সেগুলো হাতে করে নিয়ে আসবে, আর মায়ের বাড়ি গেলে চলে আসবে। মা নাকি প্রচুর জিনিস আমার বানিয়েছে, অ্যাকচুয়ালি আমার মা খুব সুন্দর জামা কাপড় বানায়। তো অপেক্ষা করছি কবে যাবো মায়ের কাছে। আশা করছি পুজোর আগে একদিন হলেও সময় করে আমি যাবো, মায়ের কাছে যেতে হবে, মাকে পুজোর গিফট দিতে হবে, আর মা যেগুলো বানিয়েছে নিতে হবে না। আমি সেগুলোর জন্যই খুব ওয়েট করছি, আমার মায়ের হাতের জিনিস আমি কবে পরবো। মানে এত শপিং করেছি, সব করেছি, তবু মায়ের হাতের জিনিসটাকেই আমি সব থেকে বেশি আগে খুঁজবো, কারণ আমি জানি আমার মা সব থেকে সেরা জিনিসটাই আমার জন্য এবং আমার দিদির জন্য বানাবে। তো চলো দেখা যাক। পাঁচটা অলরেডি এটা পরে ফেলেছে, তাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমি অনেক আগে এইটা আর এইটা কিনে এনেছিলাম, এই দুটো সবার প্রথম একবার গিয়েছিলাম তখন এই দুটো নিয়ে এসেছিলাম। তো এটাকে পরা হয়ে গেছে, তাও তাও যেহেতু কিনেছিলাম পুজো উপলক্ষে তাও দেখিয়ে দিচ্ছি। এটা তো পরা কমপ্লিট, এটা পুরানোর খাতায় পড়ে গেছে, এটা এখনও নতুন আছে। কাপড়ের কোয়ালিটিগুলো কি সুন্দর, পুরো পিওর কটন আর খুব নরম। আর আমার বর গোলগলা গেঞ্জি ছাড়া কিচ্ছু পরে না। মানে আমি এতগুলো গোলগলা গেঞ্জি কিনেছি, আমার দিদিও গোলগলা গেঞ্জিই কিনেছে ওর জন্য। না পরে শার্ট, না পরে গেঞ্জি, কিচ্ছু না। শার্ট খুব কম পরে, যেগুলো ওর খুব পছন্দ হয় হয়তো একটা দুটো কিনে নিয়ে আসে মাঝে সাঝে। তো বিগত দু তিন বছর ধরে যতগুলো শার্ট কিনেছে শুধু পরেই আছে, গায়ে আর গলায় না। গোলগলা গেঞ্জি পরতে ভালোবাসে, ওই জন্য চুটিয়ে গোলগলা গেঞ্জিই কিনে এনেছি। আমার মাও জেনে গেছে, আমার দিদিও জানে, তারাও গোলগলা গেঞ্জিই কিনেছে।
এটা একটা হলো, এটা একটা, দুটো, চারটে। এটা একদম প্লেনের ওপর। এই তো হলো টি শার্ট। এই দুটো জিন্স আমার বরের। তো এগুলোকে ওপেন করতে হয়েছিল যদি সাইজ ফিটিং কিছু ইস্যু হয় তো রিটার্নের ব্যাপারে, তো সব কিছুই ঠিক আছে, এগুলো আর রিটার্ন করতে হয় না। তো প্যাকেট তো অলরেডি খোলা হয়ে গেছে দেখতে পাচ্ছ, তাও দেখিয়ে দিই। এইটুকুনি ছিল আজকের মতন শপিং দেখানোর। এখনও প্রচুর প্রচুর জিনিস আনা বাকি আছে মায়ের থেকে, তো জানি না সেগুলো কবে নিয়ে আসতে পারবো। তো যবেই নিয়ে আসি বা যাই করি দেখানোর চেষ্টা করবো যদি সময় হয়। এগুলো ছিল আমাদের কেনাকাটি। এখনও আমার মা যেগুলো বানিয়েছে আমার মনটা শুধু ওখানেই পড়ে আছে, কবে আমি মায়ের কাছে যাব। যাক গিয়ে, বেশি মন খারাপ করে আর লাভ নেই। তো চলো আবার এগুলো গোছাতে হবে। তো আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওয়ে।